হ্যালো ভিউয়ার্স, আজকে 28শে ডিসেম্বর রোজ শনিবার আমরা চলে এসেছি সাতপাকিয়া শেরপুর পাইকারি সেই সবজির বাজারে। এখান থেকে আজকে আপনাদের এই শীতের মৌসুমের সকল সবজির দাম দর একদম যাচাই বাছাই করে জানাবো এই ভিডিওতে। তো ধৈর্য ধারণ করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। স্বাগতম আপনাকে বাজার সদাই ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে। দেখুন আজকের ভিডিও, চলুন শুরু করা যাক।
এবার আপনাদের মিষ্টি কুমড়ের লাউয়ের দামটা একটু অবগত করবো। এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মিষ্টি কুমড় নিয়ে আসা হয়েছে। আমরা কিন্তু পূর্বে মিষ্টি কুমড়ের দাম জিজ্ঞাসা করছিলাম, কাঙ্ক্ষিত ওরকমভাবে পাই নাই। ভাই মিষ্টি কুমড় আপনারই? আপনার না? ও আমি খেয়াল করি নাই। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কৃষক না ব্যবসায়ী?
ব্যবসায়ী।
কত করে দিচ্ছেন?
600 টাকা মন।
600 টাকা মন। কেনা করছে কত? কেনা পড়ছে কত?
হ্যাঁ, কেজি 15 টাকা কেনা পড়ছে তো ভাই 12, 12.5 টাকা পড়ছে।
12.5 টাকা। এমনি আপনার মন কত করে পড়ছে?
খরচ পাতি মন পড়ছে আমি 1250।
550 টাকা না? মানে মনে 50 টাকা লাভ করতেছেন,
লস, লাভ নয় লস, তাও নিচ্ছে না।
তাও নিতেছেন না? না এখানকার বাজার একটু মানে আমদানি বেশি তো, সেজন্য আর কি এরকম। তো ভিউয়ার্স জানতেই পারলেন, এগুলো কিন্তু উনি 600 টাকা মন বিক্রি করতে চাচ্ছে। আর ওনার কিনার ধরতে গেলে, উনি যদিও ব্যবসায়ী, ওনার কিনা ধরতে গেলে পড়ছে 550 টাকা করে। আর পিস প্রতি কত করে পড়ে এটা আপনারা একটু হিসাব করবেন, যেহেতু আমাদের ভিডিও অতটা লং করতে আমি চাচ্ছি না। আমি একটু অন্য জায়গা থেকে আরো কিছু সবজির দাম অবগত করার চেষ্টা করবো। এই পাশে কিন্তু পাইকারি ভাবে আলু বিক্রি করা হলো। কত করে নিলেন আঙ্কেল?
আলু 40 টাকা কেজি, বস্তা কাটা।
40 টাকা কেজি না?
40 40।
40 টাকা কেজি কিন্তু উনি বললো। আর আমরা একটু যাচাই করে জানবো যে আসলে মূলত 40 টাকায় যাইতেছে কি না, কারণ পাইকারি বাজার না শুধু, সব বাজারে মূলত একটু ব্যবসায়ীরাও একটু অনেকটাই ফলস করার চেষ্টা করে, কিন্তু আমাদের যাচাই করাটা আমি উচিত মনে করি যে আসলে যাচাই করার দাম যারা আপনাদের অবগত করা উচিত। কত করে দিচ্ছেন?
70 টাকা কেজি দেশি আলু।
70 টাকা কেজি। কম কত বিক্রি করলেন? কত করে?
70।
70 টাকা বিক্রি করছেন, তাহলে তার কথা নাই, 70 টাকা যদি বিক্রি করে থাকেন। এই আলুগুলো কিন্তু 70 টাকা পর্যন্ত বিক্রি করা হয়েছে। আর বাজারে এগুলো তো আমরা খুচরা বাজার তো এই আহামরি দাম চাই বোঝায় জানেন, আপনার 120 টাকা পর্যন্ত বর্তমানে বাজার চলতেছে।
80 টাকা বেচে।
এই আলুটাই 120 টাকা পর্যন্ত বাজার চলতেছে। আর এখানে দাম আপনারা কিন্তু জানতেই পারলেন কত করে। আর এই পাশে আপনার সিম দেখতে পাচ্ছেন, শুধু এখানে না আরো কয়েক জায়গায় সিম আমি দেখছি। তো এখান থেকে জানবো যে কত করে, কত করে দিচ্ছেন?
সস্তায় 600 টাকা।
600 টাকা। মানে আমাদের কম কত
কম আর বাজার চলতেছে।
বিক্রি করছেন কত করে?
ডিগ্রি 600।
বিক্রি 600 না? উনি কিন্তু 600 টাকা বললেন। আমরা একটু যাচাই করবো অন্য জায়গা থেকে যে আসলে 600 টাকায় যাচ্ছে কিনা। বিক্রি করছেন কত?
না কি লেবু নিয়ে আসলাম।
ও আপনি লেবু নিয়ে আসছেন?
জি।
দেখতে পাচ্ছেন লেবু এটা কত করে দিচ্ছেন?
লেবুটি আপনার 2 টাকা করে চাইতাছি।
2 টাকা করে চাইতেছেন না পিস?
হ্যাঁ, 2 টাকা পিস।
2 টাকা পিস তো বেশি জায়গা না,
1.5 টাকা করে আর কি কয়ে নিব আর কি।
1.5 টাকা করে না? আপনি ওই 50 পয়সা রাখিয়ে দিয়েছেন হাতে। আর এই পাশে কিন্তু সিমটা অন্য অন্য জাতের, বিশেষ করে কত করে দিচ্ছেন?
720 টাকা।
হ্যাঁ, 720 টাকা ভাই দাম আছে। বিক্রি করলেন কত?
17 টাকা কেজি। 720 টাকা মন।
17 টাকা কেজি না?
জি, 17 টাকা
17 টাকা কেজি। ওনারা না 20 টাকা কেজি বিক্রি করতেছে।
জি,
তাহলে 3 টাকা কেজি তো লাভ করবো, গাড়ি ভাড়া আছে না বেটা?
গাড়ি ভাড়া আছে ভাই, গাড়ি ভাড়া আছে, খরচ আছে।
তো ভিউয়ার্স জানতেই পারলেন, এবার আমি যাচাই করবো একটু যে আসলে মূলত এই দাম যাচ্ছে কিনা। সিম কত করে দিচ্ছেন?
1000।
1000।
আপনি কেরমু আর তো দরকার নাই,
বিক্রি করলেন কত? বিক্রি করলেন কত?
বলি নাই গো।
এখনো করে হারেন নাই, দাম চাইতেছেন। ভালো আছেন? লেবু কত করে দিচ্ছেন?
আরে ভাই, এখন তোলা কাম শেষ, তোলা দেওয়া হয় না সস্তা।
তা কত করে?
হ্যাঁ,
তাও কত করে?
1.5 টাকা করে গো, সস্তা দেওয়া হয় দেখা না।
1.5 টাকা করে বলে।
হ্যাঁ,
আপনি ছাড়বেন কত হলে?
2 টাকা বলে দিয়ে দিতাম।
অন্য অন্য জায়গায় 1.5 টাকা করে ছাড় দিতেছে, তার আনন্দ 2 টাকাতে নিবো।
ওইখানে তো নেই না, তোলা দাম না, বিয়ে না যে খারাপ গুতা খাই তুলে নিয়ে আইছি, এইটা হয়ে যায় না।
কি করবেন কোন? লেবুর দাম কয়েকদিন আগে কম আসলে, এখনো কমই, মাঝখানে মনে হয় বাড়ছিল, বাড়ছিল, হয় এখন একটু দাম কম।
মাঝখানে কদিন বাঁচলাম, দাম কমেই নাই, খালি সারের দাম বাড়তি খালি।
আর কি করবেন কোন? এই লেবুগুলো কিন্তু 1.5 টাকা করে দাম করা হইতেছে, বিশেষ করে 1.5 টাকা করে বাজার যাচ্ছে। আপনাদের বাকি আরো সবজিগুলো দেখানোর চেষ্টা করবো যে আজকের বাজারে কত করে। এই পাশে কিন্তু গোল বেগুন দেখতে পাচ্ছেন, এগুলো মনে হয় একটু পোকা ধরা না?
এটি পোকা ধরা বালাটা বেশি লাগে।
বালোটি বেচে আলাইছেন, কত করে বেচছিলেন বালোটি?
1800।
1800। আর এটি কত করে বিক্রি করতেছেন?
এটা তো দামি করে না পোয়ারি।
আপনি কত হলে ছাড়ি দিবেন? কাঙ্ক্ষিত দাম আমরা শুনি, 10 টাকা কেজি হলেই ছাড়ি দিয়ে দিবেন, এর স্যার কম হলে ছাড়বেন না।
10 টাকা কেজি ছাড় দিম এটি। 10 টাকা কেজি ছাড় দিম। না না,
উনি কিন্তু 10 টাকা কেজি হলে ছাড়ি দেবো। আর বালোটা যেটা সেটা কিন্তু 1800 টাকা মন, আপনারা কিন্তু শুনলেন। আমরা একটু যাচাই করবো আরো কয়েক জায়গা থেকে। তো আমরা এবার আপনাদের কাঁচা মরিচের দাম জানাবো। দেখতে পাচ্ছেন। আঙ্কেল কেমন আছেন? অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো। কত করে দিচ্ছেন?
মাত্র 30 টাকা কেজি
মাত্র 30 টাকা মারছেন আজকে, সব 30 টাকা মারছেন।
দেশি মুরগি, সব 30 টাকা।
তো ভিউয়ার্স জানতেই পারলেন 30 টাকা করে কিন্তু চলতেছে। অন্য জায়গায় থেকে আমরা একটু কম শুনছি, বিশেষ করে 25 টাকা মনে হয় শুনেছিলাম, আপনাদের মনে আছে হয়তো, আমার ভাই খেয়াল নাই। আমরা আরো কয়েক জায়গা থেকে একটু যাচাই করবো। ভাই আপনি কত করে দিচ্ছেন এটি?
হ্যাঁ, আমার ভিডিও করেন
দাম করছে কত? আরে সমস্যা নাই, ভিডিও হয়ে গেছে গা, কাটে দেওয়ার তার সুযোগ নাই।
না।
যাই হোক দামটা বলে দেন, কত হলে বিক্রি করবেন?
700 টাকা
700 টাকা বিক্রি করছেন?
করলাম, 30 কেজি বেচলাম।
ও 30 কেজি বিক্রি করছেন না? বেগুন কি আপনারই? আপনার না? না বেগুন কত করেছেন আঙ্কেল?
বেগুন নেই না,
নেয় না? দাম করে কত? তাও একটা কথা আছে না, 300 টাকা মতো দাম করছে।
300 300।
আপনি কত ঠিক দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, 300।
300। তাহলে দিলেন না যে?
দাম করছে 300, আপনি 300।
দামি করছে 300।
ও, আমি কিন্তু কাঙ্ক্ষিত কথা শুনতে পারলাম না, অন্য জায়গা থেকে একটু যাচাই করে জানাবো। কত করে বিক্রি করলেন?
300।
300 টাকা বিক্রি করছেন, ধন্যবাদ। তাহলে যাই কোন দিক দিয়ে? ও এই পাশে সব বেগুনি। আমরা আরো কয়েক জায়গা থেকে বাকি সবজিগুলোর দাম এবং নাম অবগত করার চেষ্টা করব। এখানকার বিশেষ করে বাজারে ভিড় অনেকটাই বেশি, বিশেষ করে আমাদের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, বিশেষ করে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের অনেক মানুষ এখানে ব্যবসায়ীরা আসে মানে কেনাকাটা করার জন্য পাইকারি ভাবে। কত করে দিচ্ছেন আঙ্কেল?
কত বছর? কত বছর? হ্যাঁ,
1400।
1400 পর্যন্ত বিক্রি করছেন? 1400 পর্যন্ত বিক্রি করা হয়েছে। ভাই দাম করে কত?
ভাই 400 500 ভাই।
হ্যাঁ ভাই এটা কত পেলেন? 1400 পর্যন্ত উনি তো বিক্রি করে, তাহলে আন্নেটি 400 টাকা, আন্নেটি কি খারাপ মাল নাকি?
আমার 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 কেট বাগুন।
ও ক্যাট বাগুন এটি মানে একটা সমস্যা আছে না? আসলে 400 500 আমার কিন্তু ভাই বিশ্বাস হয় না।
হ্যাঁ মিয়া, মিশা থাকো মাল লাগে।
আচ্ছা ঠিক আছে ভাই, 400-500 টাকা মন কিন্তু ভাই বিক্রি করতেছেন। আর এই পাশে ওই একই বাগুন, জানবো এটি কত করে। ভাই কত করে দিচ্ছেন? এটা 35 টাকা কেজি, এটা 30 টাকা কেজি। এটা কি আপনার খুচরা রেট যেটা সেটা বললেন?
পাইকারি।
পাইকারি রেট না? মন কত করে?
1400 আর 1200।
1400 মানে 1200 টাকা পর্যন্ত না?
হ্যাঁ, 1200।
লাস্ট দাম 1400 এমন, 1400 এমন।
1200 টাকা নাম
ও এটা 1400, এটা 1200, এটা 1400 বিক্রি আর এটা 1200 বিক্রি, জানতে পারলেন। আর ইতিপূর্বে যেটা 500 টাকা শুনলেন সেটা ক্যাশ বেগুন, মানে বিশেষ করে আপনার পোকা ধরা আর কি, ওইটা 500 টাকা 600 টাকা বিক্রি করা হচ্ছে। তো এবার আপনাদের জানাবো শুকনা মরিচের দাম। কেমন আছেন ভাই? ভালো আছেন?
ভালো আছি ভাই।
শুকনো ভাই আপনার আমাদেরই কিনে কত করে দিচ্ছেন?
না কিনা ভাই। 230, 240।
230 40 এবার চলতেছে।
জি।
কিনছেন কোথা থেকে? এখান থেকে কিনছেন?
না, জগরাচর থেকে।
জগরাস্তা থেকে কিনছেন না? কেনাটা কত করে পড়ছে তো জানতে পারি?
কিনারা 210, 220।
মানে কেজি আপনার কেজিতে 20-30 লাভ করেন?
কেজি 10 টাকা লাভ করি, 10 টাকা 15 টাকা।
সর্বোচ্চ 10 টাকা, 10 থেকে 15 টাকা। তাতে কি গাড়ি ভাড়া সবাই কি পুষে আপনার কেজিতে 10-15 টাকা লাভ করা?
গাড়িটা আমার নিজের, এই কারণে মনে করেন 40 কেজি বিক্রি করতে পারলে 400 টাকা থাকে, 10 টাকা করে লাভ আসলে।
ও গাড়ি আপনার নিজের না, ওই হিসেবে পুষে। আচ্ছা ঠিক আছে, 400 টাকা পর্যন্ত থাকে না? 10 টাকা, বুঝতে পারছি। আচ্ছা ভাই ধন্যবাদ। মরিচের গুঁড়া কত করেছেন? মরিচ হলুদ? ও ওনার না? আপনার মরিচ, এই মরিচ কি এটি কিনা নাকি আপনার আমাদেরই কিনা?
কিনা
কত করে দিচ্ছেন?
220 টাকা বেচলাম।
220 টাকা। মরিচ এটি কি দেশি? দেয় দেশি মরিচ না?
দেশি মরিচ, এটা অরিজিনাল দেশি, এক নম্বরে অরিজিনাল।
একদম অরিজিনাল। আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া এটি কত করে দিচ্ছেন?
হলুদের কিরা
ভাই এটা তো মজা হয়ে গেল, এটা কিন্তু ভাই কষ্ট পাইলাম বুঝছেন।
আরে কষ্টের ফল মিষ্টি বেশি ভাই।
যাই হোক, কত করে দিচ্ছেন?
হ্যাঁ
শুনেন ভাই, আমরা কিন্তু খুচরা বাজার ঘুরে আসি, আমি আপনার কথাটাকে শুনলাম যে আসলে আপনি কি বলেন, এটা কিন্তু ভাই ঠিক হইলো।
জি,
মিথ্যা কথা বলে গিয়ে সব সমাধান হয়ে গেলো। এই যেমন ধরেন আমরা কিন্তু আমাদের মিডিয়াতে শুনেন মিথ্যা কথা কিন্তু বলতে পারি, আমাদের কোনো ক্ষতি হবো?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনি সত্য কথা বললেন নাকি দুই ভাই জমি গানে লিখে নিবো আমি, তাহলে সত্যিটা বললে সমস্যাটা কি কোন?
ক্ষতি হবে না, আমরা হলাম বাঙালি জাতি বুঝছেন, ভাতে মাছে বাঙালি না, সব ধরনের ভাত এই দেশে চলে বুঝছেন।
মানে মানে চামড়ার মুখ তো ফসকে মিথ্যা কথা আয় পড়ছে।
ভাতে হ্যাঁ ফসকে যা আছে তাই।
যাই হোক, কত করে দিচ্ছেন?
280 টাকা করে।
280 টাকা। এটা মরিচের গুঁড়া, যেটা হলুদের গুঁড়া, আর মরিচ 300,
জি, হলুদে করে। হ্যাঁ, মরিচ হলো 200 250 টাকা।
250। এটা হচ্ছে আপনার নিম দিলে সেটা মনে হয়, আর বালোটা যেটা ওটা মনে হয় 300 টাকা যাচ্ছে।
হ্যাঁ জি, 300 টাকা কেজি জানেন।
দেখছেন, আমরা কিন্তু দাম জানি, কারণ খুচরো বাজার ঘুরে অভ্যাস আছে তো, কিন্তু সঠিকটা বলাটাই আমি মনে করি উচিত।
জি জি,
আর আপনার যেহেতু পাইকারি বিক্রি করতেছেন ওই হিসেবে ঠিকই আছে।
ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই।
ধন্যবাদ ভাই। আচ্ছা, দেখা হবো ইনশাল্লাহ। কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, তো ভিউয়ার্স আমরা আরেক জায়গায় একটু যাচাই করবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। ভাই কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
বাইরের কাছে এই তো পূর্বে আসছিলাম। মরিচের গুঁড়া আজকে কত করে দিচ্ছেন?
মহিষের করে 250 টাকা কেজি,
250 টাকা কেজি। কম কত ভাই?
কম নাই।
কম নাই। আর হলুদের গুঁড়া
280 টাকা।
শুকনার 80 টাকা। ই মরিচের গুঁড়া এটা কোনটা? এটা আপনার দেশি মরিচের গুঁড়া?
এক নাম্বারটা, এক নাম্বারটা দেশি মরিচের গুঁড়া।
দেশি মরিচের। আর এ সদের গুঁড়া মনে হয় না? কত দিচ্ছেন এটা?
220 টাকা কেজি।
সর্বনিম্ন 220। তো ভিউয়ার্স আমরা আরো অন্য অন্য কিছু জানবো। পেঁয়াজের দাম আমরা জানি নাই। আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন?
আছে ভালো।
আঙ্কেল মন খারাপ নাকি?
না, মন খারাপ হবো কে?
পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে?
230।
230 সর্বনিম্ন বিক্রি রেট 230।
সর্বনিম্ন 230।
230 কিন্তু এই দেশি পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে। আর দেখি এবার আপনাদের কি জানানো যায়। আমি অন্য জায়গায় একটু যাচাই করবো যে আসলে মূলত ভাই পুরাতন পেঁয়াজ কত করে?
পেঁয়াজ হয় 300 টাকা পাল্লা।
300 টাকা পাল্লা, মানে 5 কেজি 300 টাকা। আর আপনার নতুনটা 240 টাকা।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আচ্ছা, 200 টাকা, 200 টাকা যেটা খায় না ওইটা ওইটা একটা কথা কন। তো ভিউয়ার্স এ পাশে আরো এক কোয়ালিটির আলু দেখতে পেলাম। আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন? আলু এটা কত করে দিচ্ছেন?
কোনটা বেচতেছি?
এটা নতুনটা
বেচতেছি 100, 200, 190 এরকম
190 পর্যন্ত বিক্রি করছেন না?
পাল্লা।
পাল্লা 190 টাকা। আর আপনার ই কত করে?
পুরাতনটা কত করে বিক্রি করলেন?
এটা কিনা অনেক, কিন্তু ব্যস্ত আছে 300 টাকা বললো।
300 টাকা পারলাম না। ওইটা কত বলেন? 190, আর এটা আপনার 300 টাকা পাল্লা। ধন্যবাদ আঙ্কেল। আচ্ছা ঠিক আছে। আর রসুন কত করে দিচ্ছেন আঙ্কেল?
রসুন 210 টাকা কেজি,
210 টাকা কেজি। পেঁয়াজ এটি
240 টাকা পাল্লা।
240 টাকা পাল্লা। ধন্যবাদ। তো ভিউয়ার্স জানতে পারলেন, আমরা কয়েক জায়গা থেকে আপনাদের একটু যাচাই করে জানানোর চেষ্টা করলাম। তো এবারে দেখি কি জানানো যায়। বাইরে কি
বুট, ঝাল বুট,
ঝালমুড়ি? এটা তো আপনাদের ইজিটা কি বললেন,
ডাবলি ডাবলি, হ্যাঁ ডাবলি।
ডাবলি। কত করে দিচ্ছেন ভাই?
10 টাকা, 20 টাকা, 30 টাকা এইভাবে বিক্রি করি।
এবার বিক্রি করেন না?
হ্যাঁ জি।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আমার 10 টাকার দাম তো দেখি কেমন লাগে খাই একটু। তো ভিউয়ার্স খাওয়ার সময় ভিডিও করতে নাই, আমি একটু বিরতি নিচ্ছি, পরে আবার দেখাবো আপনাদের সাথে।